আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় পরীক্ষা সংক্রান্ত জরুরি একটি বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। তোমরা জানো ডিগ্রি পাস সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ অর্থাৎ ডিগ্রি দ্বিতীয় বর্ষের যারা পরীক্ষা দিবে, তোমরা জানো যে 25 তারিখ মঙ্গলবার পরীক্ষা হওয়ার কথা ছিল, সেই পরীক্ষাটা পরিবর্তন করেছে। অর্থাৎ 25 তারিখ যে পরীক্ষাটা হওয়ার কথা ছিল সেটা হচ্ছে বাংলা জাতীয় ভাষা। এই বাংলা জাতীয় ভাষা এই পরীক্ষাটি আবশ্যিক সাবজেক্ট যেটা সবারই আছে। এই সাবজেক্টের পরীক্ষা অনুষ্ঠিত হবে 27/7/2024 শনিবার, অর্থাৎ পরের মাসে, অর্থাৎ আগামী মাসের 27 তারিখ তোমাদের এই পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। এছাড়া অন্যান্য যে সমস্ত তারিখ যে পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল সেগুলো অপরিবর্তিত থাকবে এবং এই বিষয় সংক্রান্ত যদি পরবর্তীতে কোনো নোটিশ প্রকাশিত করে সাথে সাথে জানিয়ে দেওয়া হবে। এজন্য তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।